আপনি দেখছেন padmanews24.com এ রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Nadia Zaman. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। জুলাই চার্টারের ওপর নির্ভর করবে নির্বাচন কবে হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, জুলাই চার্টারের ওপর নির্ভর করবে দেশের নির্বাচনটা কবে হবে। কারণ এরই মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে। সেক্ষেত্রে তারা হয়তো কিছু সুপারিশ বাস্তবায়ন করা যাবে, আর পরে যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে তারা বাস্তবায়ন করবে। শনিবার ঢাকার ফরেন সার্ভিস একাডেমির সামনে সাংবাদিকদের তিনি একথা জানান। জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ 6 মাসের কথা জানিয়েছেন তিনি। বলেন, 6 সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে। রাজনৈতিক দলগুলো জাতীয় ঐক্যমত্যের মাধ্যমে যে সিদ্ধান্তে পৌঁছাবে তাদের আশা থাকবে সব রাজনৈতিক দল এটাতে স্বাক্ষর করবে, সেটা হবে জুলাই চার্টার। আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখতে আন্তর্জাতিক চক্রান্তে পিলখানায় বিডিআর হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান। শনিবার সকালে ঢাকার তেজগাঁওয়ে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বিডিআর হত্যাকাণ্ড নিয়ে ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতায় তিনি এ মন্তব্য করেন। বলেন, আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য আন্তর্জাতিক একটি কৌশল ছিল পিলখানা হত্যাকাণ্ড। এরই মাধ্যমে সংবিধান সহ বিভিন্ন প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে। কারণ পিলখানা হত্যাকাণ্ডের জন্য সংবিধানের পঞ্চদশ সংশোধনী সম্ভব হয়েছিল। তিনি বলেন, বাংলাদেশের মানুষকে জিম্মি করার জন্য, ভোটের অধিকার হরণ করার জন্য, নৈরাজ্যের মাধ্যমে দেশের সার্বভৌমত্ব ধ্বংস করার জন্য বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছিল। 2024 সালের 5 আগস্ট থেকে চলতি বছরের জানুয়ারি পর্যন্ত 378 ব্যক্তি ও প্রতিষ্ঠানের 2000-এর বেশি ব্যাংক হিসাবে 16,000 কোটি টাকা জব্দ করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট BFIEU শনিবার প্রতিবেদনে এ তথ্য জানায়। ক্ষমতার পালাবদলের পর দেশ থেকে অর্থ পাচার ও অবৈধ লেনদেন ঠেকাতে কঠোর অবস্থান নেয় সরকার। গত বছরের 5 আগস্টের পর একের পর এক ব্যক্তি ও প্রতিষ্ঠানের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে BFIEU। এদিকে রাজনৈতিক পট পরিবর্তন এবং ব্যবসা বাণিজ্য অনিশ্চয়তা সৃষ্টি হওয়ার কারণে চলতি অর্থবছরে ব্যাংক ঋণের পরিমাণ বেড়েছে। পাশাপাশি সরকারের নিট ব্যাংক ঋণও ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। গত 22 জানুয়ারি এর পরিমাণ 15,459 কোটি টাকা ছাড়িয়েছে।
রাজনৈতিক সরকারের অধীনে নির্বাচন কমিশন নিজে নিজেই দুর্বল হয়ে পড়ে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার সকালে ঢাকার আগারগাঁওয়ে আয়োজিত গোলটেবিল আলোচনায় তিনি এ মন্তব্য করেন। ইনস্টিটিউট অফ আর্কিটেক্টস বাংলাদেশ মিলনায়তনে এ আলোচনায় আয়োজন করে দেশ ভয়েস অফ the nation. Rizvi বলেন, নির্বাচনের ক্ষেত্রে ইসি এখনও সর্বসেবা। রাজনৈতিক সরকার গঠিত হওয়ার পর ইসি কেন জানি স্বয়ংক্রিয়ভাবে কিছুটা অধীন হয়ে পড়ে, পরাধীন হয়ে যায়। আইন সংবিধান বলে তাদের যে নিজস্ব স্বাধীনতা, সেই স্বাধীনতা তারা প্রয়োগ করতে চান না বা পারেন না, নিজে নিজেই দুর্বল হয়ে পড়ে। দলীয় সরকারের অধীনে নির্বাচনের সময় অনেক ক্ষেত্রেই হস্তক্ষেপ হয়, অনেক ঘটনা ঘটে। গরমের চাহিদা মেটাতে কয়েকদিনের মধ্যে বাংলাদেশ পুরাদমে বিদ্যুৎ সরবরাহ শুরু করবে ভারতের আদানি গ্রুপ। শুক্রবার বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, গত 3 মাস ধরে এই সরবরাহ আংশিকভাবে বন্ধ ছিল। সে জটিলতা কাটিয়ে এবার 1600 মেগাওয়াটের ভারতীয় বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশ বিদ্যুৎ সরবরাহ করা হবে বলে নিশ্চিত করেছে আদানি পাওয়ার। যদিও বাংলাদেশের পক্ষ থেকে কর সুবিধাও ছাড়ের যে অনুরোধ করা হয়েছিল তা প্রত্যাখ্যান করেছে কোম্পানিটি। ভারতীয় বিলিয়নিয়ার গৌতম আদানির মালিকানাধীন প্রতিষ্ঠানটি গেল 31 অক্টোবর বাংলাদেশ বিদ্যুৎ সরবরাহ অর্ধেক নামিয়ে আনে। কারণ হিসাবে বলা হয়, বৈদেশিক মুদ্রার সংকট থাকায় বকেয়া পরিশোধে দেরি করেছিল বাংলাদেশ। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি নাদিয়া জামান। ভালো থাকুন, সুস্থ থাকুন।